আয় আয়, শোন, আজকে তোরা সব জায়গাগুলো দেখাই দিয়ে যাব। তুই সব জায়গা থেকে টাকা উঠাবি, একটা টাকাও যেন বাদ দিবি না, ঠিক আছে? আমার যেন আর আশা লাগে না।
এ ভাই, এই দ্রুত আজকে টাকাটা বের করেন।
আজকে টাকা মানে? আপনাদের আবার টাকা দিছি কবে? আর আপনারা কারা? আপনাদের তো চিনলাম না।
এই বেটে, এই বৃষ্টির ভিতর দাঁড়ায় কি তোরে আমরা কৈফিয়ত দিমু যে আমরা কারা? এখানে মাটির কাজ করাচ্ছে কে, তুই না?
হ ভাই, আমি তো করাচ্ছি। আসলে এখান থেকে মাটি নিয়ে আমি আমার জমিতে দিচ্ছি। এই জমিওয়ালার কাছ থেকে আমি মাটি কিনেছি।
মাটি কিনছস ভালো কথা, আর তোর জমিতে দিতেছস ওইটাও ভালো কথা। এবার আমাদের চা নাস্তার টাকা দে।
চা নাস্তার টাকা দিব মানে? ওই ভাই, আমি টাকা দিয়ে মাটি কিনে আমার জমিতে দিচ্ছি, আপনাদেরকে চা নাস্তার জন্য টাকা দিতে যাবো কেন?
এই শোন, ছোট ভাই চা নাস্তার টাকা চাইতেছে, ওইটা দিয়ে দে, নাইলে কিন্তু গ্রিল খাইতে চাইবো।
ভাই আপনারা গ্রিল খাবেন কি চা নাস্তা করবেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি আপনাদেরকে টাকা কেন দিতে যাবো এটা বলবেন?
এই বেটে, এই তুই এমন ভান করতেছস মনে হয় যেন তুই কিছু জানিসই না। শোন, আগে যারা চাঁদা নিতে আইতো তাদের বদলে এখন আমরা আইছি, এখন তুই আমাদের চাঁদা দিবি।
ও আচ্ছা, তাইলে আপনারা চাঁদা নিতে আসছেন। ভাই আমি তো আগে কাউকে চাঁদা দিই নাই, তাহলে আপনাদেরকে দিব কেন?
দেখ ভাই, এই জায়গায় বৃষ্টির ভিতর দাঁড়ায় দাঁড়ায় তোর সাথে আমরা বাংলা নাটক করতে পারবো না। তুই আমাদের টাকাগুলো দিয়ে দে, আমরা এখান থেকে চলে যাই, না হলে পরে সমস্যায় পড়বি।
সমস্যায় পড়বো মানে? আমি টাকা দিয়ে জমি থেকে মাটি কিনে আমার জমিতে ফেলতেছি, এখানে আমি সমস্যায় পড়তে যাবো কেন ভাই?
ও সমস্যায় পড়বি কেন বুঝতেছস না? একবার যদি কাজ বন্ধ হয়ে যায় না তাইলেই বুঝবি।
কাজ বন্ধ হবে মানে? এই মিয়া, আমার টাকা দিয়ে আমি কাজ করাচ্ছি, আপনারা কাজ বন্ধ করার কে? বুঝলাম না। আপনাদেরকে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আপনারা যান।
এই শুভ, হালাই তো বড় বড় কথা বলতেছে। এই ভাই, এই কাজ বন্ধ করেন, মাটি আর দিয়েন না।
কাজ বন্ধ করবে মানে? এই ভাই, এই আপনি কাজ বন্ধ করবেন না। ওনারা কারা যে ওনাদের কথায় কাজ বন্ধ করব? এখানে কোনো কাজ বন্ধ হবে না। আমার টাকা দিয়ে আমি কাজ করাচ্ছি, আপনাদের কথাই বন্ধ করবো কেন?
ভাই তুই কিন্তু আবার বেশি বাড়াবাড়ি করতেছস, এর ফল কিন্তু ভালো হবে না।
এই ফল ভালো হবে না মানে? কি করবেন ভাই আপনারা, কি করবেন?
ও আচ্ছা, আমরা কি করবো এটা তো দেখতে চাস। এ শুভ, আমরা কি করবো ওরে দেখাই দিব, বুঝছস? ওরে আমরা দেখাই দিব আমরা কি করতে পারি।
এই ভাই আপনারা যান তো, যা পারেন করে নেন। এখন ডিস্টার্ব করেন না, আমার কাজ চলতেছে। এখন আপনাদের সাথে এত কথা বলার মতো সময় নেই।
তুই অনেক বড় ভুল করে ফেলেছিস, আর আমরা কি করতে পারি এটাও তোরা দেখাই দেবো। চলেন ভাই।
কোত্থেকে যে আসে এইগুলা আজাইরা লোক। এই ভাই, কাজ কি আজকের ভিতরে শেষ হবে?
হ ভাই, শেষ হয়ে যাইবো।
ভাই ওই গাড়ির মাটিটা এই সাইডের দিকে ফেলাইন, বুঝছেন? হয় এই সাইডের দিকে।
ভাই আপনার সাথে কিছু কথা আছে আমার।
আরে ভাই আপনি, ভাই আজকের ভিতরে মাটি ফেলা শেষ হয়ে যাবে, বুঝছেন?
এই মাটি ফেলার আপনার শেষ করা লাগবে না, আমি এই কথা বলার জন্য আপনার কাছে আসছি। এই কাজ আপনি এখনই বন্ধ করে দেন, আপনার কাছে মাটি আর আমি বিক্রি করব না।
কেন ভাই আমার কাছে মাটি বিক্রি করবেন না কেন? কি হয়েছে?
ভাই শুনেন, আপনার কাছে আমরা আর মাটি বিক্রি করব না। আর আপনার কাছে মাটি বিক্রি করে কি আমরা বিপদে পড়বো?
আরে ভাই আমার কাছে মাটি বিক্রি করলে আপনারা বিপদে পড়বেন কেন? পাগলামি করেন নাকি ভাই? ভাই শুনেন, ফাজলামি করেন না। আর এই যে কাজ দেখতেছেন না, মনে করেন যে আজকের ভিতরে শেষ হয়ে যাবে, বুঝছেন? এই সাইডটুক আছে, এইটুক আজকের ভিতরেই ভরা হয়ে যাবে। কোনো টেনশন করেন না ভাই, বৃষ্টির আগে আমরা কাজ শেষ করে ফেলবো।
আরে মিয়া, আপনি এই জায়গা বাড়ি করবেন এর জন্য আপনার কাছে মাটি বিক্রি করতেছিলাম, কিন্তু আপনি মিয়া একটা ফাউল মার্কালো, আপনার কাছে মাটি আমি বিক্রি করব না।
ভাই আমি ফাউল লোক মানে? আমি আবার কি করলাম?
আপনি কিছু করেন নাই ভাই, তারপরেও আমি আপনার কাছে মাটি বিক্রি করতে পারবো না ভাই।
ভাই দেখেন, আপনারা এরকম কইরেন না, আপনি যদি এখন আমার কাছে মাটি বিক্রি না করেন তাহলে আমি এখানে ঘর উঠাবো কিভাবে? আমি যদি মাটির লেভেল ওই রকম না করতে পারি আমার তো এখানে পানি উঠে যাবে। আর এই মুহূর্তে আমি কার কাছ থেকে মাটি কিনবো বলেন ভাই? আপনি এরকম কইরেন না, কি হয়েছে আমার একটু খুলে বলেন। আর বর্ষাকালও চলে আইছে, আজকালকের ভিতরে যদি আমি কাজ শেষ না করতে পারি পরে আমি আর মাটি ফেলতে পারবো না ভাই।
ভাই তাইলে শোনেন কি হয়েছে।
ভাই শোনেন, আপনি ওই জায়গায় মাটি বিক্রি করতেছেন না, ওইটা আর করতে পারবেন না।
কেন ভাই মাটি বিক্রি করতে পারবো না কেন?
আমরা বারণ করছি, এই জন্য আর আপনি মাটি বিক্রি করতে পারবেন না।
কিন্তু ভাই সমস্যাটা কি হয়েছে বিষয়টা একটু খুলে বলেন তো।
আসলে ভাই ওই জায়গায় যে মাটির ক্যারিং করতেছে, আমরা ওর কাছে গেলাম কিছু চা নাস্তা খাওয়ার জন্য টাকা নিতে, টাকা তো দিলই না, উল্টো আমাদের সাথে গরম দেখাইলো। এই জন্য আপনি আর ওর কাছে কোনো মাটি বিক্রি করবেন না। আর যদি বিক্রি করেন তাহলে তো আপনার পরিবার আছেই।
কিন্তু ভাই তার সাথে তো আমার কন্ট্যাক্ট হয়ে গিয়েছে, তার যত মাটি প্রয়োজন সেটা আমার জমি থেকে নিবে। এখন যদি আমি তাকে না করে দিই তাহলে তো সে একটা বিপদে পড়ে যাবে, কেমন একটা হয়ে যায়।
এই বেড়াই, তোরে যেটা বলছি ওইটা করবি। তুই ওর জন্য নিজের ফ্যামিলিকে সমস্যায় ফেলাবি নাকি? তুই ওর কাছে কোনো মাটি বিক্রি করতে পারবি না। আর যদি বেশি কথা বাড়াস তাইলে কিন্তু তুই সমস্যায় পড়বি, ও না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আর তার কাছে মাটি বিক্রি করব না।
আসলে ভাই আমিও চিন্তা করতেছিলাম এরকম কিছু একটাই হবে। ভাই আপনার কাছ থেকে তো আমি টাকা দিয়ে মাটি কিনতেছি, ফ্রিতে তো আর কিনতেছি না। তাহলে আমি ওদেরকে কেন চাঁদা দিতে যাবো এটা বলেন? ওদেরকে চাঁদা না দিলে কাজ বন্ধ করে দিবে। এই যে আপনারা বলছে আপনি এখন আর আমার কাছে মাটি বিক্রি করবেন না, এদের জন্য কিন্তু শুধু আমার ক্ষতি হচ্ছে না, এই যে ভেকু ড্রাইভার, ট্রাক্টর ড্রাইভার, এরা কি করে খাবে ভাই? এরা যদি কাজ না করতে পারে তাহলে তো এদের পেটেও লাথি মারা হচ্ছে ভাই। আসলে ভাই আমাদের দেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়নি, শুধুমাত্র মানুষ চেঞ্জ হয়েছে, সবকিছু সেই আগের মতোই আছে। ভাই আমরা সাধারণ মানুষ যাবো কই বলেন? যেইখানেই যাই সেইখানেই চাঁদা, সেইখানেই সন্ত্রাসবাদ, সব জায়গায় এরকম। আমাদের সাধারণ মানুষের কি এদেশে থাকার অধিকার নেই ভাই? জমিটা কিনেছি টাকা দিয়ে, মাটিও কিনতেছি টাকা দিয়ে, কিন্তু এদের জন্য এখন আমি আর কাজ করতে পারবো না, কারণ ওই যে ওদের চা নাস্তার জন্য টাকা দিই নাই।
ভাই সেটা তো আমিও বুঝি, কিন্তু আমার কিছু করার নেই ভাই, আপনার কাছে মাটি বিক্রি করতে পারবো না। যদি বিক্রি করি তাহলে আমার সমস্যা হবে ভাই।
আমাদের মতো সাধারণ মানুষের প্রতিটা কাজে কাজে বাধার সম্মুখীন হইতে হয়। ভিডিওটাতে বর্তমান সময়ের বাস্তবতা তুলে ধরা হয়েছে, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে যাবেন।